হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি। আমি এখন ভিক্টোরিয়ায় চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা ভিক্টোরিয়া, খুব ভালো লাগছে জায়গা। আর সামনে কিন্তু রয়েছে ঘোড়ার গাড়ি। অনেক বাইরে থেকে লোক এসছে দেখতে পাচ্ছ। এটা আমাদের কলকাতা ভিক্টোরিয়া। এসব বাইরে থেকে লোক এসছে, এসব মনে হয় এটা এই ব্যাঙ্গালোর কি বলে রাজস্থানের লোক এগুলো, এগুলো সব রাজস্থানের লোক।